যত কঠিন বা যত পুরানো কোষ্ঠকাঠিন্য হোক না কেন, সমস্ত কোষ্ঠকাঠিন্য সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন। কোষ্ঠকাঠিন্যকে একদম গোড়া থেকে নির্মূল করতে পারবেন যদি এই ভিডিওতে আমি যেভাবে বলছি সেইভাবে ফলো করেন। কিছু কোষ্ঠকাঠিন্য রয়েছে কখনো কখনো হয় বা কিছুদিন থাকে, আবার পরবর্তীতে ঠিক হয়ে যায়। আর কিছু কোষ্ঠকাঠিন্য রয়েছে যেটা সহজে যেতে চায় না, জীবনের একটা অংশ হয়ে যায়। কিছু মানুষ মনে করে এটাই আমাদের জীবনধারা, জীবনের একটা অংশ মনে করে তারা কিন্তু সেইভাবে চলতে থাকে। সেই সব ধরনের কোষ্ঠকাঠিন্যকে আপনি দূর করতে পারবেন, একদম গোড়া থেকে নির্মূল করে দিতে পারবেন। সবার প্রথমে জেনে নিই কোষ্ঠকাঠিন্য কি। আমাদের কোলনে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়া পুরোটাই ফাইবারের উপরে নির্ভরশীল। এবার আপনি যত ফাইবারযুক্ত খাবার খাবেন, ফাইবার কোথায় পাবেন আপনি? ফাইবার পাবেন ফল এবং স্যালাডে। যত বেশি পরিমাণে আপনি র খাবার মানে কাঁচা খাবার খেতে পারবেন, ফল এবং কাঁচা সবজি যত খাবেন তত আপনার ফাইবার শরীরে যাবে এবং আপনার যে কোলনে ব্যাকটেরিয়া রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো পুষ্টি পাবে এবং কোলনকে পরিষ্কার করার কাজ করবে। ফাইবার কিন্তু আমাদের শরীরের খাবার নয়, ফাইবার হলো শুধু এই যে আমাদের কোলনে ব্যাকটেরিয়া রয়েছে এই ব্যাকটেরিয়ার খাবার। এবার যত আপনি দেবেন তত দেখবেন আপনার কোলনকে ওরা পরিষ্কার করছে। আর যদি এই কোলন পরিষ্কার না থাকে তাহলে সেটাই হলো কোষ্ঠকাঠিন্য। যদি দীর্ঘ সময় ধরে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে আপনার piles, fistula, ulcer, cancer, tumour, internal bleeding এবং অ্যানাস থেকে ব্লিডিং, আরও বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। সমস্ত সমস্যার মূল কারণ রয়েছে কোষ্ঠকাঠিন্য। যত আপনাদের পেট পরিষ্কার থাকবে তত সমস্যা থেকে আপনারা দূরে থাকবেন, সুস্থ থাকতে পারবেন। সেই জন্য প্রথম কাজ রয়েছে কোষ্ঠকাঠিন্যকে দূর করা, পেট পরিষ্কার রাখা। তার সমাধান রয়েছে আপনাকে সকালবেলায় ব্রেকফাস্টে আপনাকে ফল খেতে হবে। এবার আপনি কতটা ফল খাবেন? ফল খেতে হবে আপনাকে, আপনার যে ওজন রয়েছে, যদি আপনার 70 কিলো ওজন থাকে সেটাকে আপনাকে 10 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 700 গ্রাম ফল আপনাকে খেতে হবে। যদি 60 কিলো থাকে সেখানে 10 দিয়ে গুণ করলে 600 গ্রাম ফল হচ্ছে, সেটা আপনাকে খেতে হবে। আর দুপুরবেলায় যখন আপনি খাবার খাবেন সেই খাবারের আগে আপনাকে স্যালাড খেতে হবে, অর্থাৎ কাঁচা সবজি খেতে হবে। সেখানে থাকবে টমেটো, শসা, পেঁয়াজ, মূলো, কাঁচা পেঁপে, গাজর, বিট, এরকম আপনি অনেক কিছুই রাখতে পারেন। সেটা থাকবে। আপনি যে পরিমাণ ফল খেয়েছেন, যদি 70 কিলো হয় সেখানে 700 গ্রাম ফল আপনাকে খেতে হবে এবং 700 গ্রামের হাফ অর্থাৎ 350 গ্রাম আপনাকে স্যালাড খেতে হবে। তারপর আপনাকে যে রান্না করা খাবার আপনি খাবেন সেই রান্না করা খাবার আপনি খাবেন। আর রাত্রের খাবারটা আপনাকে 6টা থেকে 7টার আগেই কমপ্লিট করে নিতে হবে। আর সেখানেও আপনাকে 350 গ্রাম আপনাকে স্যালাড খেয়ে নিতে হবে। তার মানে সকালবেলায় আপনাকে ফল খেতে হবে, 70 কিলো ওজন হলে 700 গ্রাম ফল আর 350 গ্রাম স্যালাড দুপুরে খাওয়ার আগে, এবং সন্ধ্যার আগে আপনি যে খাবারটা খাবেন তার আগে 350 গ্রাম স্যালাড খেয়ে নিতে হবে। এই খাবারটাই আপনাকে মেডিসিনের মতো কাজ করবে আপনার জন্য। এইভাবে যদি আপনারা খাবার খান, মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে মোটামুটি 90% লোকের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে। এবার বাকি যে 10% রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য হয়তো খুব জিদ্দি, সহজে যেতে চাইছে না, তাদের ক্ষেত্রে কি করতে হবে, এই খাবারটা তো খাবেই, সেই সঙ্গে তাদেরকে 8 থেকে 10টা আমলকি নিতে হবে, কাঁচা আমলকি। আমলকির জুস বের করে হাফ গ্লাস জুস হয়ে যাবে, সেই জুসটা সকালবেলায় খালি পেটে আপনাকে ওই জুসটা কিন্তু খেতে হবে। তারপর যে রুটিনটা বলেছি খাবারের, সেই রুটিনটাকে ফলো করতে হবে। মাত্র দেখবেন 5 থেকে 7 দিনের মধ্যে যখনই আপনি এভাবে খেতে শুরু করবেন, দেখবেন আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। সেই সময় কিন্তু আমলকি খাবারটা বন্ধ করতে হবে। আর যেভাবে রুটিনটা বলেছি খাবারের, সেই রুটিনটাকে ফলো করতে হবে। তারপর এইভাবে আপনারা যত পুরানো, যত কঠিন কোষ্ঠকাঠিন্য সমস্যা হোক না কেন, এই সমস্যাকে একদম গোড়া থেকে নির্মূল করতে পারবেন। আর যে খাবারগুলিতে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা বাড়ায় সেই খাবারগুলি আপনাকে দূরে রাখতে হবে, যেমন রিফাইন্ড এবং প্যাকেট ফুড আর ডেয়ারি ফুড। এই তিনটে জিনিসকে আপনারা সেই সময় বন্ধ রাখবেন, বা যদি আপনাদের এর সমস্যা ঠিক হয়ে যায় তাহলে আপনারা বন্ধ রাখতেই পারেন। আপনার কাজ থাকবে সবসময় পেট পরিষ্কার করে রাখা এবং সুস্থ থাকা। এবার আপনারা যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, যেভাবে আমি বললাম খাবারকেই ওষুধ বানিয়ে আপনারা খান এবং নিজেদের যে কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে সেটাকে দূর করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।